আসসালামু আলাইকুম। নয়াঘর নিয়ে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির airflow মশারি, যাতে রয়েছে শতভাগ বাতাস প্রবাহের নিশ্চয়তা। আমাদের মশারির উচ্চতা নিম্নমানের মশারি থেকে অনেক বেশি হওয়ার কারণে সহজে ম্যাট্রেস থেকে বের হয়ে আসবে না, মশাও ঢুকবে। আমি আরেকটা ব্যাপার শেয়ার করছি, হয়তো কখনো আপনারা লক্ষ্য করেন, নিম্নমানের মশারির মেকিং কস্ট কমানোর জন্য উপরে এবং সাইডে একই কালারের ভিন্ন দুই রকম ফেব্রিক ইউজ করা হয়, কিন্তু আমাদের মশারির সেম ফেব্রিক ইউজ করা হয়, কারণ কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ।
মজবুত সেলাই নিশ্চিত করার জন্য আমরা ব্যবহার করছি একই কালারের প্রিমিয়াম কোয়ালিটির পাইপিং এবং লক স্টিচ ডাবল সেলাই। নিম্নমানের মশারি সাধারণত সাইডের জয়েন্ট থেকে খুলে যায়, কিন্তু আমরা ব্যবহার করছি পাইপিং এবং ডাবল সেলাই, যা আপনি অনায়াসে 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারবেন।
যেহেতু মশারি টানানোর সময় বেডের কর্নারে বেশি ফেব্রিক লাগে, তাই প্রতিটি কর্নারে 10টি করে মোট 40টি কুচি ব্যবহার করা হয়েছে।
আমাদের কাছে রয়েছে 4টি চমৎকার colour, light pink, deep pink, paste and olive.
আর আপনার মশারি টানানোর ঝামেলা থেকে মুক্তি দিতে নয়াঘর নিয়ে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির ফিতা, যা একদম ফ্রি। আমাদের ডেলিভারি এবং রিটার্ন পলিসি একদম ইজি। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির airflow মশারিটি অর্ডার করতে আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। তো আর দেরি কেন? আপনি এবং আপনার পরিবারকে ডেঙ্গু থেকে সুরক্ষা এবং আরামদায়ক ঘুম নিশ্চিত করার জন্য আজই অর্ডার করুন।